শ্রী গণেশায় নম জয় গণেশের জয় বন্ধুরা নমস্কার আজকের বাংলা তারিখ হল সতেরো আষাঢ় চৌদ্দশো বত্রিশ সন আজকের দিন হল বুধবার দুই জুলাই দুই হাজার পঁচিশ নিয়ে চলে এলাম আজকের রাশিফল আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি আজকের তিথি হল শুক্লপক্ষের সপ্তমী তিথি আজকের নক্ষত্র হল উত্তর ফলগুনি নক্ষত্র আজকের রাহুকাল হল বেলা এগারোটা চৌচাল্লিশ মিনিট থেকে দুপুর একটা বাইশ মিনিট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময়ে শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে এবং আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হলো বেলা সাতটা আটত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা চৌদ্দ মিনিটের মধ্যে আজকের দিনে এই শুভ সময়ে যে কোনো শুভ কাজ করতে পারেন এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তো জানেন এই আজকের রাশিফল মেষ রাশি আজ আপনার দিনটা কেমন কাটছে দিনটি ভালো খারাপ মিশিয়ে কাটবে বাড়ির কাছে ভ্রমণের ব্যাপারে আলোচনা মানসিক কষ্ট থাকবে জটিলতা কাটিয়ে কর্মস্থানে উন্নতি বাড়তি কাজের চাপ থাকবে জটিল ব্যাধি থেকে মুক্তি নানা অশান্তির ভিতর দিয়ে দিনটি কাটবে ধর্মীয় কাজে দান করতে পারেন সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা শিল্পীদের সময় খুব ভালো কাটবে স্ত্রীর জন্য বাড়িতে বিবাদ কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ কর্মস্থানে বিবাদ নিয়ে চিন্তা সামাজিক সুনাম পেতে পারেন ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে খরচের জন্য চিন্তা বাড়বে সম্পদ আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না সম্পর্কের ব্যাপারে মনোকষ্ট চিন্তা করে কথা বলুন পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা বাড়তে পারে শুভ সংখ্যা বারো শুভ দিক দক্ষিণ শুভরত্ন চুনি শুভ রং কমলা রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে কোনো সন্দেহজনক মহিলা থেকে সাবধান নতুন কাজের প্রতি ঝোঁক বৃদ্ধি পাবে আপনার হাতের কাজের জন্য সুনাম বাড়তে পারে ব্যবসায় দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন লোকের কাছে খুব ভালো গুরুত্ব পাবেন শত্রুভয় বাড়তে পারে প্রিয়জনের খবর না পাওয়ায় মন খারাপ ব্যবসায় উন্নতির যোগ পায়ের যন্ত্রণা বাড়তে পারে কাজের ভালো সুযোগ আসতে পারে কুচিন্তার কারণে মনোকষ্ট লটারি থেকে আয় কোনো উচ্চপদস্থ ব্যক্তির জন্য বিপদ থেকে উদ্ধার সম্পদ সকাল থেকে আর্থিক চাপ বাড়তে পারে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে সম্পর্ক একটু বুঝে কথা বলা দরকার বিবাদের আশঙ্কা পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে শুভ সংখ্যা চুয়ান্ন শুভ দিক উত্তর পূর্ব শুভরত্ন মুনস্টোন শুভ রং সাদা মিথুন রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে প্রেমের ব্যাপারে মানসিক অবসাদ ব্যবসায় লাভ বৃদ্ধি তবে খরচও বাড়বে বাড়িতে কোনো শুভ কাজ হতে পারে পড়ে থাকা কাজ সেরে ফেলুন পেটের সমস্যায় সারা দিন কষ্টে কাটতে পারে বাড়িতে মনের মতো পরিবেশ পেতে পারেন ব্যবসায় খুব ভালো সুযোগ মিলতে পারে কঠিন কোনো সমস্যার সমাধান হতে পারে পিতার শরীরের জন্য চিন্তা বৃদ্ধি শরীরে ক্ষয় বৃদ্ধি পাবে সন্তানের জন্য ব্যয় বাড়তে পারে কাজের জন্য সুনাম লাভ বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ বুকে পিঠে কষ্ট বাড়তে পারে সম্পদ অর্থের জন্য অপরের সাহায্য নিতে হতে পারে পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি করা ভালো হবে না সম্পর্ক নিয়ে আনন্দে কাটবে পেশা জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে শুভ সংখ্যা সাতাত্তর শুভ দিক দক্ষিণ শুভরত্ন পান্না শুভ রং সবুজ কর্কট রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে বুদ্ধির ভুলে কোনো ক্ষতি হতে পারে একটু সাবধান থাকা দরকার ভালো কাজে নিরাশ হয়ে ফিরে আসতে হবে কর্মস্থানে দক্ষতার জন্য সুনাম পাবেন নিজের কাজে উন্নতি লক্ষ্য করতে পারবেন প্রিয়জনের ব্যবহার মনে আঘাত দিতে পারে জলপথে ভ্রমণ ভালো হবে না বিপদ ঘটতে পারে শত্রুর জন্য ব্যবসার ক্ষতি বাড়তি আয় করতে গিয়ে বিপদ হতে পারে শিল্পীদের জন্য ভালো সময় শরীরের ক্ষত থেকে সংক্রমণ ঘটতে পারে প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে পাওনা আদায় অশান্তি বৃদ্ধি পেতে পারে ব্যবসা নিয়ে চিন্তা থাকবে সম্পদ অর্থভাগ্য মধ্যম প্রকার চিন্তা বাড়তে পারে পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ায় আনন্দ পাবেন সম্পর্ক নিয়ে খুব আনন্দে কাটবে দিনটি পেশাগত ক্ষেত্রে মিশ্রফল চিন্তা করে কাজ করুন শুভ সংখ্যা উনষাট শুভ দিক দক্ষিণ শুভরত্ন সাদা প্রবাল শুভ রং সাদা সিংহ রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে কাজের চাপে অবসাদ আসতে পারে ব্যবসায় অশান্তি বাধার আশঙ্কা বুকের সমস্যা বৃদ্ধি পরিবারের কারও শরীর নিয়ে চিন্তা পড়াশোনার জন্য দূরে ভ্রমণ যে কোনো দিক থেকে আয় হতে পারে প্রেমের ব্যাপারে আনন্দ লাভ কোনো আত্মীয়র সঙ্গে বিবাদের জন্য কাজ নিয়ে চিন্তা বিদেশে বাসরত বন্ধুর খবর আসতে পারে কুটিল মনোভাবের জন্য অশান্তি হতে পারে ব্যবসায় ভালো সুযোগ নষ্ট হওয়ার যোগ আর্থিক সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে পাওনা আদায় দেরি হতে পারে পেটের সমস্যা থেকে সাবধান সম্পদ ব্যবসা বা চাকরি দুই দিকেই অর্থভাগ্য ভালো পরিবারের কনিষ্ঠ সদস্যের জন্য বিবাদ হতে পারে সম্পর্ক কারো সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হতে পারে পেশাগত ক্ষেত্র অত্যন্ত শুভ শুভ সংখ্যা সাতাত্তর শুভ দিক পূর্ব শুভরত্ন লাল প্রবাল শুভ রং লাল কন্যা রাশি আজ আপনার দিনটা কেমন কাটছে অন্যের জিনিসের উপর লোভ সামলাতে না পারলে বিপদে পড়তে পারেন সংসারে মনোকষ্ট বাক্যতায় শত্রুর মন জয় নতুন কাজের পরিকল্পনা হতে পারে চিকিৎসার জন্য অর্থব্যয় হতে পারে অপর জন্য প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে প্রশাসনিক কাজে উন্নতির যোগ রয়েছে মায়ের সঙ্গে সম্পত্তি নিয়ে ঝামেলা বাঁধতে পারে ব্যবসায় কলহ বাড়তে পারে চাকরির স্থানে নিজের বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার চাকরিতে চাপ বাড়তে পারে কাজের প্রতি একটু অনিহা থাকবে দাঁতের যন্ত্রণা বৃদ্ধি পাবে সম্পদ আর্থিক ক্ষেত্রে ভালোমন্দ মিশিয়ে থাকতে পারে পরিবার নিয়ে একটু চিন্তা বাড়তে পারে সম্পর্ক ক্ষেত্র খুব ভালো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ পাবেন পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে শুভ সংখ্যা আটষট্টি শুভ দিক পশ্চিম শুভরত্ন নীলা শুভ রং নীল রাশি আজ আপনার দিনটা কেমন কাটছে সকালের দিকে কাজের জন্য শুভ যোগাযোগ আসতে পারে কর্মস্থানে গুপ্তশত্রু হতে পারে আপনার আচরণে পরিবারের কেউ আঘাত পেতে পারেন শেয়ারে বাড়তি টাকা না লাগানোই শ্রেয় ভাইয়ের সঙ্গে মনোমালিন্য হতে পারে বুদ্ধির ভুলে কর্মক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে খুব নিকট কোথাও সবান্ধব ভ্রমণ হতে পারে দামি কিছু হারিয়ে যেতে পারে পাওনা টাকা ফেরত পেতে পারেন বাইরে ভোগান্তি হওয়ার যোগ মাথার যন্ত্রণা বাড়তে পারে সংসারে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেতে পারে বন্ধুদের নিয়ে বিবাদ সম্পদ আর্থিক ব্যাপারে কোনো ভালো লোকের সহায়তা পাবেন পরিবারের জন্য চিন্তা বাড়তে পারে সম্পর্ক বাইরের সম্পর্ক নিয়ে আনন্দে কাটবে দিনটি পেশার ক্ষেত্রে আনন্দে দিনটি কাটাতে পারবেন শুভ সংখ্যা সাতচল্লিশ শুভ দিক পূর্ব শুভরত্ন পোখরাজ শুভ রং হলুদ রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে উচ্চাভিলাষী কোনো মহিলার পাল্লায় পড়ে অর্থব্যয় মধুর ভাষণের দ্বারা শ্রোতাদের মন জয় করতে পারবেন দাম্পত্য কলহের অবসান বিষয় সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে বাড়িতে মাঙ্গলিক কাজের আলোচনা হতে পারে সন্তানকে নিয়ে পরিবারে জটিলতা দেখা দিতে পারে চলাফেরায় বাড়তি সতর্ক প্রয়োজন সুযোগ সন্ধানী লোকেদের থেকে দূরে থাকুন পেটের সমস্যা বাড়তে পারে শত্রুরা দুর্বলতার সুযোগ নিতে পারে চর্চা থেকে আনন্দ লাভ চাকরির স্থানে চাপ বাড়তে পারে সম্পদ আয় ব্যয়ের সমতা বজায় থাকবে পরিবারে সকলের সঙ্গে একটু বুঝে চলুন এবং কথা বুঝে বলুন সম্পর্ক পরিবারে শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে পেশা জীবিকার জন্য মাথার ঘাম পায়ে ফেলতে হতে পারে শুভ সংখ্যা তেইশ শুভ দিক উত্তর পশ্চিম শুভরত্ন লাল প্রবাল শুভ রং লাল রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে শিক্ষাগত যোগ্যতার কারণে ভালো কাজ হাতছাড়া হয়ে যেতে পারে সম্পত্তি ক্রয় বিক্রয় সমস্যা হতে পারে সামাজিক কাজে বাধা পড়তে পারে খেলাধুলায় বেশি দূর এগোতে পারবেন না সহকর্মীর সঙ্গে মিলেমিশে কাজ করলে সুবিধে পাবেন সন্তানদের নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা শরীরে আঘাত লাগার আশঙ্কা রয়েছে হৃদরোগ দেখা দিতে পারে প্রতিবেশীদের সঙ্গে অকারণে ঝগড়া বা তর্ক বাড়তে পারে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে বাড়িতে অনেক অতিথি আসতে পারেন সম্পদ অর্থভাগ্য ভালো থাকবে না পরিবারে ভালো মন্দ থাকতে পারে খুব বুঝে কথা বলুন সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে শুভ সংখ্যা চৌষট্টি শুভ দিক উত্তরপূর্ব শুভরত্ন সাদা প্রবাল শুভ রং সাদা মকর রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে পুরনো রোগ থেকে মুক্তিলাভ ব্যবসায় মন্দা দেখা দিতে পারে বিবাহ নিয়ে অশান্তি হতে পারে বাড়ির সকলে মিলে ভ্রমণের আলোচনা বিকালের দিকে শুভ পরিবর্তন বন্ধু মহলে আলোচনার পাত্র হতে পারেন বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার প্রেমের অশান্তি বিচ্ছেদ পর্যন্ত ঘটাতে পারে চাকরিতে কাজের চাপ বাড়তে পারে ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে কোমরে আঘাত লাগতে পারে কোনো আশা বিনষ্ট হতে পারে সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন পেটের সমস্যা বাড়তে পারে স্ত্রী আবদার পূরণ করতে হতে হত হত পারে সম্পদ অর্থভাগ্য খুব খারাপ চাপ বাড়তে পারে পরিবারে খারাপ কিছু ঘটতে পারে সাবধান থাকুন সম্পর্ক ঘরে বাইরে কোথাও সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন না পেশা জীবিকার ব্যাপারে সব দিকই শুভ শুভ সংখ্যা ছিয়ানব্বই শুভ দিক অগ্নিকোণ শুভরত্ন পান্না শুভ রং সবুজ কুম্ভ রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে চাকরির জায়গায় বিরোধী ব্যক্তির সঙ্গে মিত্রতা হয়ে যেতে পারে প্রতিবেশীদের চিকিৎসার জন্য সময় ব্যয় নামি কারো সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবাসী কেউ বাড়িতে আসতে পারেন কর্মস্থানে আপনি কারো কুটিলতার শিকার হতে পারেন সৃষ্টিশীল কাজে স্ত্রী আপনাকে সাহায্য করতে পারেন ব্যাংকের ঋণ মঞ্জুর হয়ে যেতে পারে সন্তানের জন্য চিন্তা বাবার সঙ্গে বিবাদ কাজে সাহসের পরিচয় দিতে হবে ভালো কাজের জন্য সুযোগ আসতে পারে ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি পাবে বন্ধুর জন্য মনুকষ্ট সম্পদ ব্যবসায় পাওনাদারের সঙ্গে বিবাদ বাড়তে পারে পরিবারে কারো জন্য বিবাদ অনেক দূর যাবে সম্পর্ক বাড়িতে সম্পর্ক খুব ভালো থাকবে পেশাগত কারণে দুর্যাত্রায় কষ্টভোগ শুভ সংখ্যা উনচল্লিশ শুভ দিক দক্ষিণ শুভরত্ন পিক মুক্তা রং হলুদ মীন রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে বাড়িতে গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি হতে পারে অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে মামলা মোকদ্দমায় হঠাৎ ফেসে যেতে পারেন প্রতিবেশীদের সঙ্গে ঝমেলা মিটে যেতে পারে কর্মে বিশেষ একটা মন থাকবে না বিবাহ নিয়ে কোনো মূল্যবান সিদ্ধান্ত নিতে হতে পারে কোনো কাজে হঠকারিতা না করাই ভালো লিভারের সমস্যায় ভোগান্তি হতে পারে ব্যবসায় চাপ বৃদ্ধি শিক্ষার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে পাওনা আদায় হতে পারে বিজ্ঞান বিষয়ে আলোচনা হতে পারে ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে কাছাকাছি স্থানে ভ্রমণ হতে পারে সম্পদ আয়ের ব্যাপারে ভালো রাস্তা খুলতে পারে পরিবারের ব্যাপারে খুব বুঝে চলতে হবে অশান্তির আশঙ্কা রয়েছে সম্পর্ক নিয়ে খুব সাবধান থাকুন বিবাদ ঘটতে পারে পেশা অন্য দিনের তুলনায় জীবিকার ক্ষেত্র ভালো থাকবে শুভ সংখ্যা ছাপ্পান্ন শুভ দিক পশ্চিম শুভরত্ন নীলা শুভ রং নীল